হৈবতখালি পটলের চারা। নিতে চাইলে চলে আসুন, বড় বড় প্যাকেটে বড় বড় চারা। দেখুন প্যাকেটটা কত বড়, দেখুন এটা হলো চারা হৈবতখালি, বড় প্যাকেট, বড় প্যাকেটে বড় চারা। এক মাস রেখে লাগাবেন, কিছু হবে না চারার। এগুলো এলা চারা, এড়া গাছ যেটাকে বলা হয়, বড় প্যাকেটের বড় চারা। দেখুন লাগানোর উপযুক্ত চারা। পটলের চারা প্রতি বছরেই করে থাকি, এবছরও করেছি। পটলের চারার জন্যই নার্সারি। চলে আসুন, অতি উন্নত মানের পটলের চারা, হৈবতখালি, কাজলি ও এলা চারা, দেশি গোলাপ।